ভুট্টা কেটে ফেটে দেওয়ার কোনো ইয়ে নেই, মানে সম্ভাবনা নেই, কারণ এটা গ্যারান্টি।
আচ্ছা,
কারণ আমার মেশিনে কোনো কেটে দেওয়া বা ফেটে দেওয়ার এই ধরনের কোনো রিপোর্ট আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। এই মেশিনটা মনে করেন যে এই যে এটা 1450 3 চাকা বিশিষ্ট মেশিন। এই মেশিনটা যদি কেউ মনে করে যে আমি পাওয়ার টিলার দিয়ে চালাবো, সেটা 2 চাকা সিস্টেম করা যাবে। আবার যদি কেউ মনে করে যে এই গাড়িটায় আমি ইঞ্জিন চালিত, যে ইঞ্জিন দিয়ে ভুট্টা ভাঙবে ওই ইঞ্জিন দিয়ে চালিয়ে নিয়ে যাবে, সেই গাড়ির উপরেও এই মেশিনটা তুলতে পারবে।
আসসালামু আলাইকুম মাসুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি মিডিয়াম গোছের একটা মেশিন দেখতে পাচ্ছি।
জি এটা আপনার 1450 যে মেশিনটা আপনার ওই যে চালনি মডেল যেটা বলে, যেটা মিডিয়াম, মানে এই মিডিয়াম মেশিন এটা।
আচ্ছা, মিডিয়াম মেশিন হলেও কিন্তু চাহিদার তুলনায় সবার উপরে।
জি এই মেশিনটা খুবই চাহিদা মার্কেটে।
হ্যাঁ, মানে এখন অনেকে আছে যে অনেক বড় মেশিন নিতে চায় না, আবার অনেক ছোট মেশিনও নিতে চায় না, তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিন গুলো সব থেকে বেশি উপকারে আসছে।
জি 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 বেশি উপকারে আছে,
আচ্ছা মাসুম ভাই, এই মেশিনটা এত জনপ্রিয় হওয়ার কারণটা কি ভাই?
কারণ এই মেশিনটা মনে করেন যে গতবারের যে মডেলটা ছিল, তো গতবারের মডেলটা আপনার চালনি বাদে ছিল। চালনি বাদে থাকার কারণে মেশিনটা মনে করেন যে ভুট্টা একটু ময়লা হইতো, তার কারণে ওই মডেলটা বাদ দিয়ে এই চালনি মডেল করা হয়েছে।
আচ্ছা
কারণ চালনিতে তো কম বেশি জানেন যে চালনি মডেলটাতে ভুট্টা প্রথমে মাড়াই হওয়ার পরে চালনির উপর পড়ছে, চালনিতে পড়ার পরে চালনিতে সেলে ফ্রেশ ভুট্টাটা নিচে দিচ্ছে, আর সামনে যে ময়লা টয়লা গুলো আছে, চুল, তারপরে সাদা গুটি, এগুলো সামনে বাতাসে উড়িয়ে দিচ্ছে। এটা তো আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাইছি, তো যার কারণে এই মেশিনটার চাহিদা সব থেকে বেশি।
আচ্ছা, না এই মেশিনটা তো অবশ্যই আপনার পরীক্ষা করা দর্শকরাও দেখেছে, কিংবা যাদের দেখার ইচ্ছা আছে তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে এসেও দেখতে পারে।
জি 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 জি। আর একটা মজার বিষয় আছে যে এই মেশিনটাতে যদি কেউ মনে করে যে তার বাড়ির ধান টান উড়াবে, সেটাও করতে পারবে,
আচ্ছা আচ্ছা, ও মানে এক মেশিনে যেমন ভুট্টা মাড়াই করতে পারবে, আবার যদি ধান উড়ানোর জন্য কেউ ব্যবহার করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটা এতে কি ধরনের ভুট্টা আসলে কৃষক মাড়াই করতে পারবে?
মানে খুবই ভালো একটা কাজ এটা। এটা মনে করেন যে মাঠের থেকে কেটে নিয়ে এসে পরিপূর্ণ পাকা যে ভুট্টাটা মাঠের থেকে কেটে নিয়ে এসেই খোসা সহকারে দিতে পারবে। আবার যদি মনে করে যে খোসা খুলে দেবো তাও দিতে পারবে, এবং খোসা সহকারেও দিতে পারবে, দুইটাই
মানে খোসা সহ এবং খোসা বাদে দুই রকম ভুট্টাই এতে মাড়াই করা সম্ভব।
দুই মাড়াই করা যাবে।
আচ্ছা, ভুট্টাটা আসলে কেটে ফেটে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
না না না, এই মেশিনে ভুট্টা কেটে ফেটে দেওয়ার কোনো ইয়ে নেই, মানে সম্ভাবনা নেই, কারণ এটা গ্যারান্টি।
আচ্ছা
কারণ আমার মেশিনে কোনো কেটে দেওয়া বা ফেটে দেওয়ার এই ধরনের কোনো রিপোর্ট আজ পর্যন্ত কেউ দিতে পারেনি।
আচ্ছা মাসুম ভাই, আমি পাশে কিন্তু একটা ট্রাক দাঁড়ানো দেখছি,
জি এই মেশিনটা আপনার যাচ্ছে, এখনই লোড হবে। তো এই মেশিনটা আপনার যাচ্ছে পাঁচচর, এই যে আপনার ভাঙার পাশে পাঁচচর।
মানে ফরিদপুর ভাঙার পাশে পাঁচচর চরে যাচ্ছে, তাই তো ভাই?
জি জি পাঁচচর, জি জি চলে যাচ্ছে।
আচ্ছা ভাই, যে মেশিনটা নিয়ে গেল ওই ভাই কোথায়?
ওই ভাই আসেনি, ওই ভাই আপনার অর্ডার দিয়ে গেছে, উনি বলছে যে ভাই মেশিনটা আমার পাঠাই দেন, উনি টাকা লাগাই দিয়েছে, আমি মেশিনটা পাঠাই দিচ্ছি।
মানে কাস্টমার এখানে উপস্থিত নেই, কাস্টমারকে আপনি অনলাইনের মাধ্যমে দেখিয়েছেন যে ভাই আপনার গাড়ি রেডি, আপনি গাড়ি পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 হ্যাঁ।
আচ্ছা মাসুম ভাই, এতে যে ধরনের শীট গুলো ব্যবহার করেছেন মনে হচ্ছে একটু পুরনো টাইপের, ঘটনা কি ভাই?
না এই শীট তো আপনার জাহাজের যে কন্টেনার শীট হয়, সেই শীটটা তো আপনার পুরোনো সিটি, কিন্তু এটা এর গায়ে যে রং করা আছে এই রংটা মনে করেন যে উঠবে না, তারপরে আবার রং করা হয়েছে। এই শীটটা আপনার খুবই মজবুত শীট, কারণ আমরা তো পুরাতন শীটই ব্যবহার করি, এটা তো আগাগোড়াই বলে আসি যে আমরা পুরোনো শীটই ব্যবহার করি।
মানে এগুলা ভাই, এই জন্য কি আপনার মেশিনের দাম একটু কম রাখতে পারেন নাকি?
না, পুরোনো শীট হলেও যে দাম কম রাখা এটা নাই, মানে এই মেশিনটাতে আপনার টেকসই হয়। আর এমনিতেই আমরা মার্কেট ছাড়া মেশিন একটু কম দামে বিক্রি করি, খদ্দেরকে কাস্টমারকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি, কিন্তু
আচ্ছা ভাই, আমি যত কাস্টমারের সাথে কথা বলে দেখেছি তারা কিন্তু পুরোনো শীটটাই তাদের কাছে সবচেয়ে বেশি চাহিদা থাকে।
জি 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 চাহিদা থাকে।
আচ্ছা ভাই, এতে কত ইঞ্জিন এই মেশিনটা চালাইতে পারবে?
এই মেশিনটাতে মনে করেন 20 বা 25 ইঞ্জিন দিয়ে তারা ব্যবহার করতে পারবে।
20-25 ইঞ্জিন দিয়ে। ইঞ্জিন কি? আচ্ছা ভাই, এখানে তো আমি দেখছি একটা ইঞ্জিন রাখার ব্যবস্থা আছে, এটা কি পাওয়ার টিলারের সাথে চালানো যাবে ভাই?
জি, এটা ইঞ্জিন চ্যাসিস। চেষ্টা পাওয়ার টিলার দিয়ে চালাতে হলে আপনার বেল্ট বড় লাগবে, যদি মনে করে পাওয়ার টিলার দিয়ে চালাবো চালাতে পারবে, তার বড় বেল্ট লাগবে।
মানে মানে আলাদাভাবে যদি কোনো কাস্টমার নিতে চায় যে পাওয়ার টিলারের সাথে চালাবো, সেই ব্যবস্থা আপনারা করে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, মেশিনটা মনে করেন যে এই যে একটা 1450 যে মেশিন, এই মেশিনটা আপনার মনে করেন যে ভুট্টা আপনার বস্তা লোড করা থাকবে, তো ভুট্টা মনে করেন যে এই জায়গায় তুলে দেবে এবং এখানে দাঁড়াতে পারবে, এরপর দাঁড়াতে পারবে। ভুট্টাটা বস্তা তুলে দেওয়ার জন্য একজন মাথায় করে দেবে আর একজন এখানে দাঁড়িয়ে ভুট্টার বস্তাটা উঠাই নেবে। এবং এই মেশিনটা পুরা বডি ফ্যান করা আছে দেখেন, এবং এই দেখেন চালনি করা আছে। তো এই মেশিনটা দেখেন এটা ঘোরালি চালনি, মানে ওখান থেকে ভুট্টাটা পড়বে, চালনিতে চলে যাবে। আর একটা জিনিস, এই যে এখানে একটা শীট দিয়ে দিয়েছি, চালনিটা যখন ঘুরবে তখন ইনকেস পা দেখা যাচ্ছে ওর ভিতরে ফসকে চলে যেতে পারে, তাতে জি জি মানে সেফ থাকবে, এখানে কোনো যাতে তার কিছু কোনো ইয়ে না হয়, ইনকেস কোনো সমস্যা নেই।
মানে রিস্ক ফ্রি থাকার জন্য। আচ্ছা,
এবং এই মেশিনটাতে ডবল ওয়েট ব্যালেন্স ব্যবহার করা হয়েছে এবং এই যে বেল্ট টাইট দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এই যে সামনে একটা ডালা, এই ডালাটা আপনার ওঠানামা করতে পারবে, এই যে ফুটো গুলো দেওয়া আছে, ডালা ইচ্ছা করলে জি 19-20 হয়, এটা আপনার মাথা নিচ করে দিলে জি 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 জি।
মানে বাতাসে যদি অনেক সময় দেখা যাচ্ছে একটু 19-20 হয়েও থাকে, তারপর মিস করে দিলে তারা সেই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারবে।
আরেকটা জিনিস আছে আপনার, যদি কেউ মনে করে যে মুসা আমার একটু অনেক দূরে যাচ্ছে, এইটা নিচ করে দেবো, মুসা কাছে পড়বে। এবং যদি মনে করে যে মুসা আমার দূরে ফেলতে হবে, এটা উঁচু করে দেবে, এরম আপনার চলে যাবে অনেক দূরে।
আচ্ছা
আর এই যে সাইডে আপনার এই যে ডবল ওয়েট ব্যবহার করা হয়েছে, এই যে এই সাইডে আর একটা ওয়েট আছে,
ভাই, ওয়েট ব্যালেন্স ব্যবহার করার কারণটা কি?
এটা আপনার ইঞ্জিনের যদি একটু শক্তি কমও হয় ওয়েট ব্যালেন্স দিয়ে কাটিয়ে দেয়। আর একটা জিনিস যে খোসা সহকারে ভুট্টা মাড়াই করতে গেলে ইঞ্জিনে খুব প্রেসার পড়ে, ওয়েটটা দেওয়ার কারণ হচ্ছে যাতে প্রেসার না পড়ে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় ভিতরে জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওয়েট ব্যালেন্স দিলে জাম হবে না, ফ্রিলি ঘুরবে।
জি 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 জি।
আচ্ছা,
আরেকটা বিষয় আছে যে এই যে আপনার এই যে জায়গাটা একটা মানে কভার করে দেওয়া হয়েছে বাতাসে যাতে কোনো জিনিস না টানতে পারে, বাসার সঠিকভাবে টেনে নিতে পারে।
আবার বাতাসটাও যেন সঠিকভাবে টেনে ভিতরে দিতে পারে।
আর এই যে আপনার বস্তা লোড করার এটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, এমনি ভুট্টা চলে আসবে, এখানে বস্তা ধরবে এবং এমনি সাইড দিয়ে বস্তা সরাই ফেলবে।
এখন আমরা সচরাচর কিন্তু বাংলাদেশে দেখতে পারি একই গাড়ি কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই যে ভুট্টা মাড়াই মেশিনটা আপনারা তৈরি করেছেন, এটা আসলে কত ধরনের এবং কত সাইজের এবং কি কি মডেলের তৈরি করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা মনে করেন যে এই যে এটা 1450 3 চাকা বিশিষ্ট মেশিন। এই মেশিনটা যদি কেউ মনে করে যে আমি পাওয়ার টিলার দিয়ে চালাবো, সেটা 2 চাকা সিস্টেম করা যাবে। আবার যদি কেউ মনে করে যে এই গাড়িটায় আমি ইঞ্জিন চালিত, যে ইঞ্জিন দিয়ে ভুট্টা ভাঙবে ওই ইঞ্জিন দিয়ে চালিয়ে নিয়ে যাবে, সেই গাড়ির উপরেও এই মেশিনটা তুলতে পারবে। তো আর এই
মানে যে কোনো কাস্টমার এটা গাড়ি হিসেবেও তৈরি করে নিতে পারবে এবং গাড়ি বাদেও তৈরি করে নিতে পারবে।
জি জি গাড়ি হিসাবে ব্যবহার করতে পারবে। জি জি, যার যেমন টাকার সাধ্য আছে ঠিক সেইভাবে মেশিনটা নিতে পারবে।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা যে যে কাস্টমার যে ধরনের গাড়ি চাবে সেই ধরনের গাড়ি আপনারা প্রস্তুত করে দিতে পারবেন।
জি হ্যাঁ, জি জি
আচ্ছা মাসুম ভাই, যদি কোনো কৃষক ভাই দূর থেকে আমাদের ভিডিওর মাধ্যমে মেশিনগুলো অর্ডার করতে চায় কিংবা আপনার workshop এ আসতে চায়, যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমার ঠিকানা মনে করেন যে চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজার, হাইওয়ে রোডের সাথে আমার কারখানা।
আচ্ছা, তাছাড়াও আমাদের মোবাইল আপনার মোবাইল নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই রয়েছে এবং ভিডিওতেও রয়েছে।
জি জি জি,
যারা মেশিনগুলো অর্ডার করতে চান অথবা মাসুম ভাইয়ের কাছে সরাসরি যে কোনো মেশিন সম্বন্ধে জানতে চান, তারা ফোন করতে পারেন নির্দ্বিধায় যে কোনো সময়। মাসুম ভাই সর্বদাই প্রস্তুত আছে আপনাদের সাথে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কি মাসুম ভাই, প্রশ্নের উত্তর দেবেন তো নাকি? আচ্ছা মাসুম ভাই, যদি কোনো কৃষক ভাই অন্য কোনো মেশিন সম্বন্ধে অন্য কোনো মেশিনের সমাধান জানতে চায়, আপনি কি দেবেন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দেবো না কেন?
দেখা যাচ্ছে আপনার কাছ থেকে মেশিন নিয়ে নিয়ে আপনি সমাধান দেবেন না, এমন হবে না তো?
হ্যাঁ, না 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 না, দিই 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 সমাধান দিই,
মানে যদি কোনো কাস্টমার অন্য কোথাও থেকে মেশিন নিয়েছে, যদি সমাধান জানতে চায়, আপনি আসলে কৃষকের উপকারী কিন্তু দেশের উপকার, দেশের উপকারী কিন্তু আপনার এবং আপনার পরিবারের উপকার।
সমাধান দিয়ে দেবো। জি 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 জি।
মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম মন মানসিকতা নিয়ে ব্যবসা করার জন্য। আগামী দিনে আপনার ব্যবসা আরো উন্নতি সাধিত হোক। ভালো থাকবেন।